আম্মু ল্যাটা চোখে চাওয়া কি?
ওহো, that means problem solve.
বলেই ফোন অন করে, কিন্তু কল করতে পারে না। অরুণ হাত বাড়িয়ে ফোনটা কেড়ে নেয়। ফোনের এপিট ওপিট করে দেখে কম দামি একটা ফোন, ঊর্ধ্বে দশ হাজার হবে। পাতা অরুণের হাত থেকে ফোন নেওয়ার চেষ্টায়।
আশ্চর্য, ফোন দিলেন কেন? দিন বলছি, ভালো হবে না কিন্তু।
ভোর উঠে এসে পাতাকে সাহায্য করার উদ্দেশ্যে বাবার হাত থেকে ফোন কেড়ে নিতে চায়। পাতা আবার বলে,
দিন বলছি, আমি কিন্তু রেগে যাব।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, কলিজা আমায় ভয় করেছে।
ভোর খিলখিলিয়ে হেসে দেয়। পাতা অরুণের দিকে এগিয়ে আসে, তার উঁচিয়ে রাখা হাত থেকে ফোন নেওয়ার জন্য বাহু ধরে টান দেয়। ভোর সিটের উপর দাঁড়িয়ে বাবার হাত থেকে ফোন ছিনিয়ে নিয়ে আম্মুকে দিবে, তার আগে অরুণ কৌশলে ভোরের হাত থেকে ফোন নিয়ে পকেটে পুরে। পাতা কটমট করে চায় বলে জিভে কামড় লাগায়।
শালার জামাই।
শালার মুখ এখনই ফসকে যেতে হলো। অরুণ চোখ রাঙায়। পাতা বোকা হেসে বলে,
স্লিপ অফ টাং। ভোর কিছু শোনোনি তাই না?
ভোর বাধ্য ছেলের মতো মাথা নাড়ায় শুনেনি। অরুণ ভোরকে সিটে বসিয়ে দিল। ভোর তার ছোট্ট হাত বাড়িয়ে পাতাকে জড়িয়ে ধরে। পাতা তার পিঠে হাত বুলিয়ে দেয়। আর চোখে অরুণের দিকে তাকিয়ে বাইরে নজর দেয়। অরুণ কিছু বলে না। পিনপিন নীরবতা বিরাজ করছে গাড়িতে। ভোর ঘুমিয়ে পড়েছে পাতার কোলে মাথা রেখে। পাতা তার চুলের ভিতরে হাত গুলিয়ে আদুরে ভঙ্গিতে বুলিয়ে দিচ্ছে। অরুণ পাতার দিকে তাকিয়ে বলে,
ও বাড়ি কবে ফিরবেন?
পাতা অরুণের দিকে চায়।
কাল ভোরেই রওনা দিব। কেন?
অরুণ সিটে গায়ে লিয়ে বলে,
আমার ফ্যামিলি যাবে আপনাদের বাড়ি ডেট ঠিক করতে, ঈদের দুই দিন পরে। আপনাদের কোনো সমস্যা?
পাতা মলিন হাসে। তার কি সমস্যা? সে তো চায় দ্রুত ও বাড়ির দায়িত্বের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে। সে তো সেদিন রাতেই নাকুচু লোকটার সাথে চলে যাবে ভেবেছিল, কিন্তু লোকটা সরাসরি বলে সে ধুমধামের সাথে নিয়ে যাবে। পাতা অরুণের কথার জবাব দেয়।
না, সমস্যা নেই, তবে একটা অনুরোধ। আমরা মধ্যবিত্ত, আমাদের মতো আপনাদের মতো লাক্সারিয়াস আয়োজন।
পাতাকে থামিয়ে অরুণ গম্ভীর গলায় বলে,
সে বিষয়ে আপনাকে ভাবতে হবে না, আমি আসি তো।
আমি আছি তো। কথাটা পাতার কানে বাজে। লোকটা আছে তো, নাকুচু ম্যানারলেস লোকটাকে সে চেনেই না ভালোভাবে, অথচ লোকটার সাথে তার ভবিষ্যৎ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। তার সাথে থাকতে হবে বাকিটা জীবন। কেমন হবে তাদের সংসার, আদৌ হবে তো? পাতাকে চুপ থাকতে দেখে অরুণ বলে, পাতা চমকে পাশে চায়।
মিস পাতাবাহার,
অরুণ তার মাথায় হাত রেখে বলে,
আপনি আমার থেকে বয়সে অনেকটা ছোট, পুরো এক যুগের বেশি গ্যাপ আছে। আমরা একে অপরকে ভালো করে জানিও না। আমাদের পথ চলা খুব একটা সহজ হবে না বোধ করি। আপনি খুবই ভালো একটা মেয়ে, কিন্তু আমি লোকটা অতটাও ভালো নই। আপনার ধারণায় অহংকারী হয়তো তাই, কিন্তু আমার ছেলেটা খুবই নরম মনের, ভালোবাসা আদরের কাঙ্গাল। ওকে কেউ আদর করলেই, একটু ভালোবাসা জাহির করলে তার আগে বেশি ঘুরঘুর করে, আরও আদরের আশায়। আমার কলিজাও এক মুহূর্ত না দেখলে দম বন্ধ লাগে আমার। আপনার কাছে একটাই চাওয়া আমার, ছেলেটাকে একটু ভালোবাসবেন, কখনো অবহেলা করবেন না প্লিজ। আমি আমার ছেলের দায়িত্ব কাউকে দিইনি, নিজেই সব পালন করার চেষ্টা করছি। বর্ষার সাথে ডিভোর্স হওয়ার পর নিজের হাতে বড় করেছি ছোট্ট ছেলেটাকে। ছোট্ট ছেলেকে বগল দাবা করিয়ে অফিস সামলেছি। বাড়ির কারো কাছে একদিনের জন্য রেখে যায়নি। এমন না যে ওরা অযত্ন করবে, তবে আমি চাইনি আমার ছেলেকে সবাই মা নাই বলে এক ফোঁটা করে করুণা করে দায়িত্বে নেই। সেই আমি আমার কলিজাটাকে দিচ্ছি আপনাকে অনুরোধ, কখনোই অবহেলা করবেন না। একটু আদর যত্ন ভালোবাসা দিয়ে বউকে আগলিয়ে নেবেন, তবে করুণা করে নয়।
বলেই থামে। পাতার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে, তড়িৎ বেগে মুছে নেয়। ড্রাইভার রঞ্জুর চোখেও অশ্রুর আভাস। অরুণ পাতার ক্রন্দনরত মুখশ্রী দেখে বলে।
আরে কাঁদবেন না, আপনি তো দেখছি ভোরের থেকে বেশি সিসকাদুনি।
আমি সিসকাদুনে নই।
হ্যাঁ তাই তো।
আপনি মজা নিচ্ছেন?
অরুণ মাথা নাড়ায়, না তো। পাতা তার দিকে তাকিয়ে হেসে ফেলে। অরুণ তার হাসি দেখে। পাতা হাসি থামিয়ে বলে।
আমারও কিছু বলার আছে আপনাকে।
অরুণের কপালে ভাঁজ পড়ে।
এটা বলবেন না যে আপনার বয়ফ্রেন্ড আছে, তাকে ছাড়া বাঁচবেন না। বলা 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 একবার যখন অরুণ সরকার সাথে জড়িয়ে গেছেন আর নিস্তার নেই।
পাতার অধরকোণের হাসি বিস্তার লাভ করে। নজর ফিরিয়ে জানালার বাইরে দৃষ্টি ফেলে বলে।
আমার কিছু বলার আছে, আমি আগেই জানিয়ে রাখতে চাই।
বলুন।
পাতা সামনে ড্রাইভারের দিকে যায়। অরুণ পাতার মনোভাব বুঝতে পেরে রঞ্জুকে বলে।
রঞ্জু ভাই, সামনে কোনো সেফ জায়গায় গাড়ি দাঁড় করাও।
রঞ্জু সায় জানায়। একটু এগিয়ে গিয়ে গাড়িটা থামায়। অরুণ নেমে জায়গাটা পর্যবেক্ষণ করে রঞ্জুকে বলে।
তুমি আশপাশ দিয়ে ঘুরে আসো, লোকালয়ের ভিতরে যেও না, চোর ভেবে গণদোলাই খাবে, কাছাকাছি থেকো।
ড্রাইভার সায় জানিয়ে চলে যায়। অরুণ পাতাকে বেরিয়ে আসতে বলে ভোরকে সিটে শুইয়ে দিয়ে পাতা বেরিয়ে আসে। আশেপাশ দেখে গা ছমছম করে ওঠে। এটা তো তেঁতুল তলা, ছোটবেলার কত তেঁতুল পেরে নিয়ে গেছে এখান থেকে। শুনেছে ভূত আছে এখানে। সে মিনমিন করে অরুণকে বলে।
গাড়িতে বসে কথা বলছি, বাইরে কেমন গা ছমছমে পরিবেশ।
অরুণ আবছা আলোয় পাতার দিকে চায়। মেয়েটা ভয় পাচ্ছে, কিন্তু কিসে? তাকে নাকি অন্ধকারে ছমছমে পরিবেশকে।
তুমি কি সরি, আপনি কি ভয় পাচ্ছেন?
পাতা দরজা লাগিয়ে অরুণের কাছে যায়। ভয় তো তার করছে, তবে বললে এই লোক মজা উড়াবে।
তুমি তুমি বলতে পারেন, আর ভয় করছে না আমার। এমনি বললাম অন্ধকার তো।
অন্ধকার এতটাও খারাপ নয়, অন্ধকার আছে বলে আলোর এতটা কদর। আপনি অন্ধকারে ভয় পান অনেক? অন্ধকারকে জীবন বানিয়ে বেঁচে থাকার স্বপ্ন বুনে।
পাতা কিছু বলে না। অন্ধকারে তার ফোবিয়া আছে বলা যায়। অরুণ খেয়াল করে পাতা কেমন গুটিয়ে আছে। ভয় কি বেশি পাচ্ছে? ভয় কিসের, সে আছে তো।
কি যেন বলতে চেয়েছিলেন?
পাতা মাথা নাড়ায়, দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করে।
মধ্যবিত্ত ফ্যামিলি আমাদের। আগে অবস্থাটা আরো নিচু ছিল, নিম্ন মধ্যবিত্ত যাকে বলে। আব্বুর অল্প বেতনের সরকারি চাকরি, একটা মেয়ে ও একটা ছেলে ভালোই চলছিল। কিন্তু তাদের সুখের সংসারে আগাছা স্বরূপ আমার আগমনের বার্তা আসে, যেটা অনাকাঙ্ক্ষিত। আব্বু আম্মু রাখবে না। অভাবের সংসারে দুজন বাচ্চার খাওয়া পড়ালেখা খরচ চালাতে হিমশিম, সেখানে আরেকজন। তো কথাটা কোনোভাবে সম্পর্কে আমার খালার মা বলে ডাকি, তার কানে যায়। সে নিঃসন্তান ছিল তখন। শত চেষ্টা করেও বাচ্চা হচ্ছিল না। সে খালুকে বাবা বলে ডাকি।
নিয়ে চলে আসে আমাদের বাড়ি। আব্বু আম্মুকে অনুরোধ করে বাচ্চাটা যেন তাকে দিয়ে দেয়। অনেক অনুরোধ অনুনয় করার পর সিদ্ধান্ত হয় বাচ্চা জন্মের এক মাস পর বাচ্চার সকল দায়িত্ব তারা কাঁধে তুলে নেবে। তো এক মাসের বাচ্চা মেয়েটা জন্মদাত্রী ছেড়ে অন্য নিঃসন্তান মায়ের কোলে যায়, আদর যত্নে বড় হয়। তার তিন চার বছর পর নিঃসন্তান দম্পতির কোলে আরও পুত্র সন্তান আসে, নাম পাবেল। সবাই খুশি, ছোট মেয়েটাও খুশি, ভাই হয়েছে। দিন যায়, বছর পেরিয়ে এক বৃষ্টি মুখর সন্ধ্যায় সে জানতে পারে সে যাকে মা বাবা বলে ডাকে তারা আসল মা বাবা নয়। তাকে পালক এনেছে বোনের কাছ থেকে, তবে সে জানতে পারে এটা কেউ জানে না। বছর যায়, দম্পতির কোলে আরেকটা আরেকটা মেয়ে হয়, নাম প্রিয়। তো সব মিলিয়ে চলতে থাকে জীবনের নৌকা। সেই মেয়েটা বড় হয়, তেরো চোদ্দ পেরিয়ে পনেরো। বাবার ব্যবসায় ব্যাপক লস হয়, সংসারে অভাব অনটন আসে, যৌথ সংসার, কতগুলো পেট, বাচ্চাদের পড়াশোনা। সবাই ঠিক করে পালিত মেয়েটাকে সবাই ঠিক করে পালিত মেয়েটিকে রেখে আসবে। এখানে অভাবের সংসারে কষ্ট করে থাকার চেয়ে ওখানে ভালোভাবে থাকতে পারবে। তো একদিন মেয়েটি স্কুল থেকে ফিরে দেখে তার জামা কাপড় নেই, সব ব্যাগে ভরে রেখেছে। সে কারণ জিজ্ঞেস করলে তাকে আদর করে খাইয়ে নাইয়ে মাথায় হাত বুলিয়ে সত্যিটা জানায়। মেয়েটা খুব ভয় পায়, যেতে চায় না, কান্না জুড়ে দেয় মায়ের পা জড়িয়ে। তার কান্নায় কেউ গলে না, ব্যাগপত্র নিয়ে পাঠিয়ে দেয়। তারপর তার নতুন জীবন শুরু হয়। নিজের আসল বাবা মায়ের ঘরে বড় হয়। তারা খুব দায়িত্বের সাথে তাকে লালন পালন করে। ভাগ্যিস সেদিন রেখে গিয়েছিল, নইলে জীবনে অনেক আফসোস থেকে যেত। সে যাই হোক, আমি আপনাকে সব জানিয়ে রাখলাম, পরে কারোর থেকে শুনে বলতে পারবেন না।